জীবনের কিছুটা সময় পাড়ি দিয়ে বুঝতে পেরেছি, আসলে কর্মফল বলতে কিছুই হয় না, সবই হচ্ছে ভাগ্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। মনিকা হবিস চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো ফজরের সময় ঘুম থেকে উঠে যে কাজগুলো ছিল তা সেরে আবারও বাচ্চাদের নিয়ে একটু শুয়েছিলাম। তো এখন প্রায় ছয়টা বেজে গেছে। তো আবির আনিফকে উঠিয়ে দিলাম, আর আমিও উঠেই তো ছোটো ঘরে চলে যাচ্ছি। আজকে অনেকটাই কুয়াশা পড়েছে। তো এখানে আমার গাছগুলো অনেক দিন ধরে পরিচর্যা হয় না, তেমনটা খেয়ালও দেওয়া হয় না এগুলোতে। তো আজকে দেখলাম, তো এখানে একটু পানি দিয়ে দিলাম প্রথমেই। যে পাকা পেঁপেটা নিয়েছিলাম তো ওই বীজগুলো এই তো এখানে দিয়ে দিয়েছি, দেখি চারা হয় কিনা। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, যারা এখনও আমার ভিডিওটিতে একটি লাইক করেননি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে আনিফ তার দাঁত দেখিয়ে দিচ্ছে, তার দাঁতগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে, তো পোকা খেয়ে ফেলেছে। আর এদিকে আমি সকালের সব কাজবাজ সেরেই তো রান্না করে নিলাম। তো আজকে রান্নায় ছিল ভাত, এই তো পুঁটি মাছ দিয়ে রান্না করেছি, পাতা দিয়ে চচ্চড়ি, আর এখানে ছিল চিংড়ি মাছের ভর্তা, আর ছোট মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। তো আমি এখানে অফ ক্যামেরাতেই রান্নাটা শেষ করে নিয়েছি, যেহেতু আমি চুলাই রান্না করেছি তাই খুব তাড়াহুড়ায় রান্নাটা সেরে নিয়েছি। আর একদিকে আবিরও চলে গেছে পরীক্ষা দিতে। তো এই তো রান্না শেষে শেষে সংসারের যে কাজবাজগুলো ছিল তা সেরে এই তো চলে গেলাম গোসল করতে। তো গোসল করে কাপড়গুলো যা ছিল ধুয়ে নিয়ে এসেছি, আর তার সাথে রান্নার পর আর সকালের নাস্তা শেষ করে যে থালাবাটিগুলো হয়েছিল তাও একসাথে ধুয়ে নিয়ে এসেছি। তো সকালের সময়টাতে গৃহিণীদের খুবই চাপ থাকে, আর যাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই তাদের তো কোনো কথাই হবে না। খুবই ব্যস্ততার মধ্যে কেটে যায় সকালের সময়টা। তো সকাল থেকে দুপুর অবধি কাজ খুবই বেশি থাকে আর চাপও বেশি থাকে। তারপরেও যা কাজ থাকে তা তো একা হাতেই সামলাতে হয়। তাছাড়াও রান্না তো আজকে একটু বেশিই ছিল, যেহেতু আবিরের বাবা আসবে বাসায়।
তো উনি আজ বৃহস্পতিবার, তো উনি বিকেলের দিকে চলে আসবে বাসায়, তার জন্য রান্নাটা একটু বেশি করে নিয়েছি। তারপরেও যদি কিছুটা প্রয়োজন হয় রাতের দিকে দেখি করে নিব। কিন্তু সারা সপ্তাহ কাজ যেমনই থাক, আবিরের বাবা যখন বাসায় থাকে, মানে সপ্তাহে একবার শুক্রবার দিন, তো একে তো শুক্রবার, তাছাড়া থাকে আবিরের বাবা বাসায়, কাজের চাপ তো অনেকই বেশি থাকে। তো যতটুকু পারি বৃহস্পতিবারে শুক্রবারের অনেকটাই কাজ সেরে নিই। আর এছাড়াও যেহেতু এখন শীতের সময়, দিন ছোট, তো অল্প কাজ করাতেই দেখা যায় অনেকটাই সময় লেগে যায়। তো এখানে গতকাল যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো তো আর একদিনে শুকানো যায় না, তো আজকে সকালে আবার মেলে দিয়েছিলাম, তো এখন দুপুরের দিকে শুকিয়ে গেছে, তো নিয়ে এলাম। আর এখানে ভাঁজ করে নিচ্ছি কাপড়গুলো। এই শীতের দিনে এমনটাই হয়, একদিনে তো কাপড় শুকোতেই চায় না, তো পরের দিন আবার কাপড়গুলো কয়েক ঘন্টার জন্য বাহিরে মেলে দিতে হয়। আর আমি সকাল থেকে দুপুর অবধি যে কাজগুলো করি সব তো আর ভিডিওতে শ্যুট করা যায় না, এতে করে হবে কি আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তাই তো যতটুকু পেরেছি শ্যুট করে নিচ্ছি। তো এখানে আমি দেখা যায় রান্নাটা অফ ক্যামেরাতেই করে নিয়েছি, তো আপনাদের তো দেখিয়ে দিয়েছি। তাছাড়াও আনিফকেও গোসল করে দিয়েছি, তাও শ্যুট করা হয়নি। যাই হোক, এভাবেই চলে যায় আমার সকাল থেকে দুপুর পর্যন্ত কাজের রুটিন। এর মধ্যে তো কিছু একটা এলোমেলো হয়েই থাকে প্রতিদিন, তো এক রুটিনে তো আর সব সময় চলা যায় না।
তো এখানে কাপড়গুলো ভাঁজ করে নেওয়ার পর যে কাঁথাগুলো ছিল আনিফের, তো এগুলো বড় ঘরে নিয়ে চলে যাচ্ছি, কেননা আমরা তো বড় ঘরেই শুয়ে থাকি। সারাদিন আমাদের ছোট ঘরেই থাকা হয়, কিন্তু রাতে ঘুমোতে হয় বড় ঘরে। তো ওই যে বললাম কাজের এলোমেলো রুটিন, তো হুট করে দেখলাম যে আমার ঘরটাতে অনেকটাই ধুলো পড়ে আছে বাইরের দিকে, তো এই তো ঝেড়ে নিচ্ছি। সংসার হচ্ছে এমন একটা মায়াজাল, যার এই মায়াজালে একবার আবদ্ধ হবে সেখান থেকে আর বের হওয়ার উপায় নেই। তো হয়তোবা নেই অনেক বড় বাড়ি, অনেক বড় ঘর, সুন্দর একটি পরিবেশ, কিন্তু যা আছে তা নিয়ে মানিয়ে চলছি। তো এটাই আমার জান্নাত। এখানে আনিফ খেলা করছে, তো বললাম আমাদের তেমন বড় কোনো উঠোন নেই যে বাচ্চারা খেলাধুলা করবে, কিন্তু আবিরকে আমি তেমন একটা বাহিরে যেতে দেই না, যতটুকু আছে সেখানে সে বাহিরেই তো খেলাধুলা করে নেয়। তো এই তো এখন প্রায় একটা বেজে গেছে, এর মধ্যে আমার সংসারের সকল কাজ বাজ শেষ করে নিলাম। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।